Hello friends, welcome to my channel. আজকে আমি একদম নতুন ধরনের Macher matha diye Mula simer recipe নিয়ে এসেছি। একঘেয়েমি মূলা রান্না না করে এইভাবে একবার Macher matha diye রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নেই Macher matha diye Mula simer তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া কাতলা মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাথাগুলিকে যদি এইভাবে টুকরো করে কেটে ভেজে নেওয়া হয় তাহলে ভেজে নিতে সুবিধে হয়। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো মাছের মাথাগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা আলু। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর আলুর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া মূলা। এইখানে আমি চারটা সাদা মূলা গ্রেট করে নিয়েছি। এখন এইগুলিকে এইভাবে হালকাভাবে চেপে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন মূলা থেকে অনেকটা জল বের হয়েছে, এই জলটা আমি ফেলে দেব। একই সঙ্গে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া সাত আটটা সিম। এখন এইগুলিকে হালকা একটু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, ছয় সাতটা মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই রান্নাতে বেশি ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। দিয়ে দেবো এক চা চামচ লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, কারণ মূলাগুলি মজে অনেকটাই কিন্তু কমে যাবে। তো আমার জিরার গুঁড়া দেওয়া হয়নি, মিশিয়ে নেওয়ার সময় দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন।
এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সাত থেকে আট মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। সাত থেকে আট মিনিট পর ফিরে আসলাম। আবারও হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো মটরশুঁটি। মটরশুঁটিগুলিকে আপনারা চাইলে মূলা সিম দেওয়ার সময় কিন্তু দিয়ে দিতে পারেন। একই সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া Macher matha। তবে এর মধ্যে জল ব্যবহার করবেন না, মূলার মধ্যে যে জল আছে এই জল দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এইগুলিকে আবারও মিশিয়ে নেওয়ার পর একদম কমাচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে দেব চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। সবগুলি উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কমাচ্ছে তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। এইভাবে Macher matha diye Mula simer তরকারি রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।